Hello, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। আমি Eliza's Vlog থেকে চলে আসলাম, এলিজা আক্তার রোমা। আর আপনাদের দেখিয়েছিলাম যে আমি পরীক্ষা করতে গিয়েছিলাম, সেই রিপোর্ট ডাক্তারকে দেখাবো, সিরিয়াল পেয়েছি। তো এই যে আমরা ডাক্তারের কাছে চলে এসেছি। ল্যাবেটে বসেন উনি, ডাক্তার মনিরা চৌধুরী। ওনাকে রিপোর্ট দেখাবো। রিপোর্ট ভালোই এসেছে, আমার আসলে ডায়াবেটিস হয়নি। এই তো। আর আমরা ডাক্তার দেখিয়ে চলে আসলাম এই যে চাপওয়ালার চাপ খেতে। এই এই তো এটা আমাদের উত্তরাতে, উত্তরার এদিকেই একটা চাপওয়ালা ও চাওয়ালা। এখানে চাটা অনেক ভালো পাওয়া যায়, বাট আমি আজকে যে চাটা খেয়েছিলাম চাটা আসলে মজা ছিল না। বাট এর আগে আমি অনেক আগে খেয়েছিলাম, তখন কিন্তু চাটা অনেক মজা ছিল, বাট এবার চা চাটা খেয়ে আমি কোনো স্বাদ পাইনি। তো আমরা চাপ খাবো, আবরারের পাপা অর্ডার দিচ্ছে, আর আমার ছেলে পুরো রেস্টুরেন্ট ভেঙে ফেলছে। ও যেখানেই যাবে সব কিছু উলট পালট করে দিবে। আর আমাদের খাবার চলে এসেছে, এই যে এটা হচ্ছে লুচি আর হচ্ছে চাপ,
এটা কি?
এই তো। আর এটা হচ্ছে একটা সস, ধনিয়া পাতা আরও কী কী জানো, মানে সবুজ একটা সস।
এটা কি? এটা কি বাবা? এটা এটা।
তো এই তো আজকে ছোট্ট একটা ভিডিও দিচ্ছি। আসলে যেহেতু আমি আপনাদের দেখিয়েছি যে আমি পরীক্ষা করছি, তাই ভাবলাম যে ডাক্তারের কাছে যে গিয়েছি সেটাও আপনাদের জানানো উচিত, তাই আসলে ভিডিওটা করলাম। আর আসার সময় আসলে আমাদের এই যে খাওয়া দাওয়া চলছে, তো আপনাদের সাথে একটু শেয়ার করলাম। এই তো এটা মালাই চা, বাট খেতে একটু মজার ছিল না আজকে চাটা, চাটা মজার ছিল না। আর বাসায় চলে এসেছি। বাসায় আসার সময় আমরা এই পেঁপেটা নিয়েছি আর সবেদা, এই সবেদাটা নিয়েছি। আর এই তো আমার জন্য এই স্লিপারটা নেওয়া হয়েছে। ফাইনালি আমি স্লিপারটা পছন্দ করতে পেরেছি।
তো আজকের ভিডিওটা এখানে শেষ করব। আর কেমন লাগলো অবশ্যই সেটা জানাবেন কমেন্ট করে। আমার ভিডিও ভালো লেগে থাকলে লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর পেঁপেটা কিন্তু অনেক মজার ছিল, মিষ্টি ছিল। আমার ছেলে পেঁপে খায় না, তাই ওকে সবেদা দিয়েছি, যদি একটু খায়। আর এই তো আপনার সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।